হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা গুযিয়া বিল হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই শরীর, ওই চামড়া, ওই রক্ত, ওই দেহ জান্নাতে যাবে না যেই শরীরের মধ্যে, যেই রক্তের মধ্যে, যেই চামড়ার মধ্যে হারাম উপার্জন রয়েছে, হারাম খাদ্য রয়েছে। আজকে আমরা হারামটাকে বিবেচনা করি না, আজকে আমরা হারাম জিনিসটাকে নিয়ে আলোচনা করি না। আজকে আমরা হারাম খাদ্য, মসজিদ মাদ্রাসার টাকাকে নিয়ে লয়ছয় করি। আজকে আমরা যে কোনো দায়িত্ব থাকি, মোড়ল সর্দারের দায়িত্ব হোক, সেই সমস্ত টাকা পয়সা গিয়ে আমরা আজকে লয়ছয় করি। মনে হচ্ছে না এই সমস্ত টাকাগুলোর হিসাব ওই সমস্ত মোড়লদেরকে, ওই সমস্ত ক্যাশিয়ারদেরকে, ওই সমস্ত মসজিদের কমিটিকে দিতে হবে না। এইগুলা মনে হচ্ছে তাদের ব্রেন থেকে উঠে গেছে। আজকে আমাদের সমাজে কিছু সংখ্যক মানুষ রয়েছে, কিছু সংখ্যক মোড়ল রয়েছে, কিছু সংখ্যক সর্দার রয়েছে, যারা এই দশের টাকাগুলোকে লয়ছয় করে, যারা এই দশের টাকাগুলোকে নিজের কাজে ব্যবহার করে, যারা এই দশের টাকাগুলোকে নিজের আয় ইনকামের পথে ব্যবহার করে। সাবধান হয়ে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন, ওই মাংস, ওই ওই শরীর জান্নাতে যেতে পারে না। কোন শরীর, কোন মাংস, কোন রক্ত? যেই রক্তের মধ্যে হারাম উপার্জন রয়েছে, যেই রক্তের মধ্যে হারাম খাদ্য রয়েছে, ওই শরীর, ওই চামড়া কখনো জান্নাতের মধ্যে যেতে পারে না। আর আজকে আপনি মোড়ল, আপনি মসজিদের কমিটির সদস্য, আপনি মসজিদের ক্যাশিয়ার, মাদ্রাসার ক্যাশিয়ার, আপনাকে গ্রামের মানুষ ক্যাশিয়ার করেছে, আর আজকে সেই টাকা পয়সাগুলোকে নিয়ে নিজের কাছে বয় বাহুল্য করছেন, নিজের সুবিধা মতো কাজ করছেন, ভাবছেন আপনার রোজা, আপনার হজ, আপনার তাহাজ্জুদ, আপনার নামাজ কবুল হয়ে যাবে? কখনো কবুল হবে না। যদি এইরকম চরিত্র আপনার থাকে, যদি এইরকম কাজ আমার জীবনে থাকে, আপনার জীবনে থাকে, কখনো আপনার নামাজে আপনি পরিত্রাণ পেতে পারেন না। বলা বাহুল্য বলছিলাম, হারাম বলতে আমরা শুধু বুঝি মদ খাওয়া হারাম, হারাম বলতে আমরা শুধু বুঝি জেনা করা হারাম, হারাম বলতে আমরা শুধু বুঝি যে আমরা কিনা বিড়ি সিগারেট খাওয়া হারাম। হারাম কোনটা জিনিস একটু দেখবেন। আজকে স্কুলের মধ্যে মাদ্রাসা, যে সমস্ত মাদ্রাসা মসজিদগুলোর যে সমস্ত মানুষেরা, যে সমস্ত শিক্ষিত মানুষেরা দায়িত্বশীল থাকে, তাদের কত গুরুত্ব রয়েছে জানেন? তাদের উপর কত চাপ। সে যদি ভাবতো, সে যদি চিন্তা ভাবনা করতো যে আজকে আমি দায়িত্ববান হয়েছি, আমার দায়িত্ব রয়েছে, তাহলে হয়তো সে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করত। কেন? আজকে যদি সাদকা বলুন, আপনার কিনা মসজিদের খাতা বলুন, আপনার কিনা মসজিদের যাবতীয় কলম বলুন, আপনি যদি একটা দশের জিনিসের নিজের কাজের জন্য কলমের কালিও ব্যবহার করেন, সেটাও আপনার জন্য হারাম হয়ে গেল। দশের জিনিস, একটা কলম কিনেছেন মসজিদের টাকাতে, একটা কলম কিনেছেন মাদ্রাসার টাকাতে, একটা কলম কিনেছেন স্কুলের টাকাতে, ওই কালোইটা, ওই কলমটার লেখা যে আপনি আপনার ব্যক্তিগত জীবনে যদি নিজের কাজে নিজের স্বার্থে ব্যবহার করেন, ওই কালিটাও আপনার জন্য হারাম, ওটা জায়েজ নয়।